আমার অনেক জ্বর, অনেক ঠান্ডা লেগেছে। এত জ্বর যে সারা রাত ঘুমাতে পারি না। ওষুধ খাওয়ার কিছুক্ষণ পর থেকে ঘামতে থাকি, তখন ঘামের কারণে ঘুম হয় না। ওষুধের রিয়াকশন কেটে যাওয়ার পরে তখন হচ্ছে জ্বরের জন্য ঘুম আসে না, এমন একটা অবস্থা। শুধু জ্বর হলেও চলতো, সেই সাথে টনসিলস ফুলে গেছে, ব্যথা, এই সামান্য একটা ঢোক গিলতে গেলেও চোখে পানি চলে আসে, এমন অবস্থা। খুবই যন্ত্রণাময় 3টা দিন কাটাচ্ছি। 27 তারিখ থেকে শুরু হয়েছে এরকম। হ্যাঁ, আজকে একটু ভালো, এই দুদিন তো খুব খারাপ অবস্থা ছিল, একদম বেঘোরে বিছানায় পড়ে থাকার মতো অবস্থা। তো আমার অসুস্থতার খবর দিতে অবশ্য ভিডিও করছি না, আপনাদের সাথে অনেকদিন কথাবার্তা হয় না, আপনাদেরকে কোনো কিছু কোনো খবরাখবর দিচ্ছি না, সেটা একটা ব্যাপার। একটা ব্যাপার হচ্ছে দেভারা এই মুভিটা NTR এবং হচ্ছে জাহ্নবী কাপুরের মুভিটা বেশ ভালো একটা হাইপ ক্রিয়েট করেছিল। জাহ্নবী এবং NTR তাদের যে গানগুলো, হ্যাঁ, ইন্টারেস্টিং সব গান, ইন্টারেস্টিং মুভির, হ্যাঁ, সেই গানগুলো সেগুলো সবার খুব দৃষ্টি আকর্ষণ করেছে এবং সেটা দুদিন আগে রিলিজও পেয়েছে মুভিটা। এবং প্রথম দিনই তাদের প্রায় 132 কোটি রুপির মতো পুরো ভারত থেকে হচ্ছে ইনকাম হয়েছে, যাতে করে ধরেই নেওয়া যাচ্ছে যে এটা আরেকটা খুব সুপার ডুপার হিট মুভি হতে যাচ্ছে। তো আমারও দেখার ইচ্ছা আছে মুভিটা, যদিও এখনকার ট্রেন্ড অনুযায়ী এটা তো প্রচুর ভায়োলেন্স থাকবে, মারামারি, কাটাকাটি, রক্তপাত এসব। তো আমার যেটা দেখার ইচ্ছা যে এখানে আসলে জাহ্নবীর রোলটা কি। জাহ্নবী কিছুদিন আগে বলছিল যে ও যেই ঘরানার মুভিগুলো করে, হ্যাঁ, ওমেন সেন্ট্রিক, নারী চরিত্র কেন্দ্রিক যে মুভিগুলো করে, সেই মুভিগুলো ও যে ধরনের ফেমটা চাচ্ছিল, যেই ধরনের জনপ্রিয়তাটা ও চাচ্ছিল, সেই জনপ্রিয়তাটা ওকে যেন এনে দিচ্ছে না। ওর সম্ভবত এর বাইরে গিয়ে ট্রাই করা উচিত। তো তখনই আমার মনে হচ্ছিল যে সম্ভবত একদম ফুল ফ্লেজড কমার্শিয়াল মুভিতে আমরা জাহ্নবীকে দেখতে পারি। তো সেটা যে এরকম একদম বিগ বাজেটের মুভি দেভারা, দক্ষিণ ভারতের একটা মুভি দেভারা থেকেই তার ডেবিউটা হবে, সেটা বুঝতে পারিনি। এবং সেখানে জাহ্নবীকে ফ্যাবুলাস লেগেছে। অনেকেই এটা বলেন কমার্শিয়াল মুভি নিয়ে বা কমার্শিয়াল মুভিতে কাজ করা নিয়ে অনেকেরই অনেক রকমের ফেটিশ থাকে, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে আসলে আপনি অ্যাক্টরই না, আপনি পারফর্মারই না, যদি আপনার সব রকমের জায়গায় কাজ করার অভিজ্ঞতা না থাকে এবং সব রকমের কাজকে সুচারুভাবে আপনি এক্সিকিউট করতে না পারেন। আমার কাছে এটাই মনে হয়। হ্যাঁ, এবং কমার্শিয়াল মুভি বা কোনো পার্টিকুলার ক্যাটাগরির মুভি, এদের মধ্যে কোনো ক্ল্যাশ থাকা উচিত না। একজন পারফর্মার তিনি সব কাজেই সবখানেই নিজের দক্ষতার পরিচয় রাখবেন, আমি সেটাই বিশ্বাস করি। সো আমার কাছে মনে হয় যে জাহ্নবী এখানে হয়তো NTR এর পাশে শুধুমাত্র একজন শোপিস হিসেবেই কাজ করেছেন, কিন্তু ভবিষ্যতে যখন অন্যান্য কমার্শিয়াল মুভিতে উনি কাজ করবেন তখন নিশ্চয়ই শোপিসের উপরে গিয়েও তার আরও কিছু ভালো অ্যাক্টিভিটিস দেখা যাবে। দেখা যাক কি হয়। আমার তো তাদের জন্য অনেক শুভকামনা থাকছে। আর আপনাদের জাহ্নবী এবং NTR এবং দেভারা নিয়ে আপনাদের কি মতামত, সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার জন্য দোয়া করবেন। কতগুলো জ্বর এসেছে আমার।